যে একজন ব্যক্তি সালাত পড়ে না, আদৌ নামাজ পড়ে না, কিন্তু কুরবানি ঠিকই দিচ্ছে। তো যে ব্যক্তি টোটালি নামাজ পড়ে না তিনি আদৌ মুসলিম কিনা এটাই সন্দেহ রয়েছে। অ্যারাবিয়ান বিদ্বানরা বিদ্বানরা আগেই বলে দিয়েছেন যে তারা মুসলিমের অন্তর্ভুক্ত নয়, এমনকি তারা বলেছেন ওই ব্যক্তির বউ অটো তালাক হয়ে যাবে, এ পর্যন্ত বলেছেন অ্যারাবিয়ান বিদ্বান। আমরা যদি এত শক্ত কথা বলতে পারিনি বা বলিনি। তো যে কথা বলছিলাম যে এরকম বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে আপনাকে আমাকে, যে ভালো মানুষের সাথে ভালো দিতে চাইলে চেষ্টা করতে হবে ভালোদের সাথে, যারা সালাত পড়ে বা হালাল রুজি খাওয়ার চেষ্টা করে। তো দেখুন, এক্ষেত্রে অনেকেই বেশ কয়েকদিন থেকে অনেকে ফোন দিচ্ছে যে আপনারা আগে একটা বলেছিলেন, এখন একটা বলছেন, তাহলে আমাদের মুখ থাকলে কোথায়, আমরা শক্ত কথা বলেছি। দেখুন, শরীয়ত কারো কর্তৃক সম্পত্তি নয়, বা শরীয়তের ক্ষেত্রে এইরকম মানসিকতা রাখা উচিত নয়। আহলুল হাদিস বা সালাফি তারাই যারা হকের কাছে আত্মসমর্পণ করে, হকের কাছে মাথা নত করে। দেখুন, উমর রাদিয়াল্লাহু আনহু তার জীবনে পনেরো বার সিদ্ধান্ত চেঞ্জ করেছেন। ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি, ইবনে তাইমিয়ার ছাত্র, তার একটি বই আছে ইলামুল মুওয়াক্কিইন। যারা বহির্বিশ্বে এই খুতবা শুনছেন বা আলোচনা দেখবেন, সুযোগ থাকলে আপনি বইটা পড়েন। উমর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফত আমলে পনেরো বার সিদ্ধান্ত চেঞ্জ করেছেন। একটা সিদ্ধান্ত দিয়েছেন, পরে বলছেন যে না, আমার এই সিদ্ধান্ত ঠিক হয়নি, সিদ্ধান্ত চেঞ্জ করে আবার ঠিকটা দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত একটা দিয়ে পরে চেঞ্জ করে আবার পরে সঠিকে ফিরে এসেছেন। এরপরে উসমান রাদিয়াল্লাহু আনহু করেছেন। ইভেন এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। সিদ্ধান্ত দিলেন তাবির করো না, খেজুর গাছে পরাগায়ন করো না। খেজুরের প্রায় এক বছর পরে, এক সিজন পরে এসে বলছেন যে না, আমি গত গত ফসলের আগে যেটা বলেছিলাম, এখন যেহেতু তোমরা ঠরে হয়েছ, দেখলাম যে না, তোমাদেরটাই ঠিক আছে, আমি সিদ্ধান্ত উইথড্র করে নিলাম, পরিবর্তন করে নিলাম, তোমরা পরাগায়ন করো। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমাধান চেঞ্জ করেছেন। বিধায় এটাকে নেগেটিভ নেওয়ার কোনো সুযোগ নেই, বা এটা মানহানির কিছু বিষয় না। আপনি অবাক হবেন, আশ্চর্য হবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকান সত্তর নম্বর আয়াতে বলছেন, মান তাবা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। কোন ব্যক্তি যখন তার বুঝতে পারলো যে তারটা ঠিক নয়, তার বুঝটা ভুল, তখন যদি ভুলটা স্বীকার করে নেয়, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয়, শুধরিয়ে নেয়, সঠিকটা করে, তো এই ভুল যতদিন করে যত পাপ হয়েছে আমি আল্লাহ সব পাপ নেকি দিয়ে পরিবর্তন করে দেব। তাহলে ভুল সংশোধন করাতে কোনো খারাপ কিছু নেই বা ডিসক্রেডিট নয়, বরং ভুল স্বীকার করে সংশোধন করা হচ্ছে ক্রেডিট, কৃতিত্ব। আর ভুলের উপরে যদি থেকে যায়।